আজকে কথা বলবো বাংলাদেশে আসা এমন একটি জাত যার নাম হচ্ছে Saanen। Saanen ছাগল আসলে কি, এটার উৎপত্তি কোথায়, এর বংশবিস্তার এবং এই জাতের ছাগলটা বাংলাদেশে আসাতে আমাদের দেশে কতটুকু উন্নতি হবে এবং এটা আমাদের দেশে কতটুকু প্রয়োজন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের বিস্তারিত কথা বলবো। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। সম্মানিত বন্ধুগণ, Shikder MN Agro পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন এখানে ঘাস কাটিং হচ্ছে। আসলে এই ঘাসটা কিন্তু আমরা অনেকে চিনি, এটা হচ্ছে পাকচং, অনেকে পাচং বলে। এটা সর্বোচ্চ উচ্চতা উৎপাদনশীল একটা ঘাস, যে আমাদের যারা খামারি তারা অনেকেই চিনি, এবং যারা প্রান্তিক পর্যায়ে খামারি বা নবীন খামারি হয়তো তারা এই বিষয়ে একটু না জানা থাকতে পারে। তবে ইনশাল্লাহ আজকে আমরা এই বিষয়টা জেনে যাব। মূলত এই ঘাসটা হচ্ছে পাকচং বা পাচং বলে, এর সর্বোচ্চ উচ্চতা এবং উৎপাদনশীল একটা ঘাস। এক একটা ঘাস 200 থেকে 1 কেজি পর্যন্ত ওজন হতে পারে। এই ঘাসের মধ্যে পর্যাপ্ত পানি এবং রসালো, এর প্রোটিন লেভেল 17 থেকে 18%, যা গবাদি পশু জন্য অত্যন্ত উপযোগী। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একই রঙের ছাগল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর। এদের কানগুলো একদম হরিণের মতো দাঁড়ানো, কারো শিং আছে আবার কারো শিং নেই, যেন একই ফ্রেমে বাঁধা, সবই একই সাইজের। আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য আল্লাহ তাআলা দেওয়া একটা নিয়ামত। সম্মানিত বন্ধুগণ, এই ছাগলটার নাম কি? এটার নাম হচ্ছে Saanen ছাগল। এর উৎপত্তি ও বংশবিস্তার Switzerland এ। সারা বিশ্বে 80টির বেশি দেশে এই ছাগল লালন পালন ও বংশবিস্তার করা হচ্ছে। সবচেয়ে আনন্দের বিষয় এই যে আপনারা জেনে অবাক হবেন, এটা Saanen ছাগল আমরা বিগত অনেক বছর যাবৎ ইউটিউবে, ডিসকভারি চ্যানেলে, বিভিন্ন টিভির পর্দায় দেখেছি যে আসলে Saanen ছাগল। আমরা অনেকে নাম জানি, অত কেউ জেনে দেখেছি অথবা কেউ না জেনেই দেখেছি। খুব ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। এদের দেখতে ম্যাক্সিমামটা সাদা হয়, তবে কিছু অংশে হলুদ রঙের হতে পারে। মাশাআল্লাহ, এদের শিংগুলা কিন্তু একদম মার্বেলের মতো সাদা এবং খুব লম্বাটে হয়। কিছু ক্ষেত্রে শিং কারো থাকে, আবার কখনো কারো না হতে পারে। এই দুইটা প্রকারের শিং এদের, এক ধরেন কারো শিং থাকে, কারো শিং থাকে না। তবে আশ্চর্যজনক বিষয়টা যে আপনারা জেনে অবাক হবেন যে এই ছাগলটা আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে কোথাও নেই। আমাদের দেশে বাংলাদেশে অনেক বড় বড় খামারিরা আছে, অনেক বড় বড় খামারিরা আছে, তবে বাংলাদেশের কোথাও আজ পর্যন্ত কেউ দেখেননি। তবে আশা করি আপনাদের দোয়ায় আমি এবং আমাদের হাত ধরে এই ছাগলটা সম্পূর্ণ বাংলাদেশে বংশ বিস্তার ঘটবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়াতে খুবই সহজ এবং সহনশীল। ছাগল বলতে আমরা একটু ভয় পাই, ছাগল বলতে আমরা একটু ভয় পাই এই কারণে ছাগল একটু সেন্সিটিভ, ছাগল একটু সেন্সিটিভ। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা, এদের বাসস্থান, এদের খাবার দাবার, এদের পরিবেশ এ যেন আমাদের অত্যন্ত সুপরিচিত। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আমাদের ফ্যামিলিতে বা আমাদের আশেপাশে পরিবারগুলোতে ছাগল লালন পালন করে, সেটা হচ্ছে আমাদের দেশীয় ছাগল, ব্ল্যাক বেঙ্গল। তবে উন্নত দেশে উন্নত জাতের ছাগল লালন পালন করে অনেক উন্নতি হয়েছে তাদের, কিন্তু আমাদের দেশ এই প্রাণী সম্পদ সেক্টরে গবাদি পশুতে এবং ছাগল লালন পালনে অনেকটা পিছনে পড়ে আছে। আজকে আমরা খামারি যারা আছি, নতুন উদ্যোক্তা এবং যে খামারিগণ আছেন, সবাই যদি আমরা সচেতন হই, জাত নিয়ে একটু চিন্তা ভাবনা করে কাজ করি, আমাদের মাধ্যমে আমাদের দেশ উন্নতি করা সম্ভব। আমাদের যে তরুণ যুবক এবং যে বর্তমান খামারিরা আছে, আমরা কিন্তু অনেকেই প্রযুক্তি, ইন্টারনেট, গুগল, ফেসবুক ইত্যাদি আমরা অনেকেই ব্যবহার করি এবং এর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। আসলে ইন্টারনেট বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটা আসলে জ্ঞান অর্জন করার জন্য খুব ভালো একটা প্লেস। এখানে আমরা যদি ভালো কিছু জ্ঞান অর্জন করতে পারি, এটা আমাদের জন্য ভালো।
আর যেটা আমরা ভালো দিকে না যেতে পারি, এটা আমাদের জন্য খারাপ। যে বিষয়টা আমরা বলতেছিলাম, এই ছাগলটা আসলে কি, এই ছাগলটা সম্পর্কে যদি আপনারা জানেন আপনারা নিশ্চয়ই অবাক হবেন। আমরা ইউটিউবে ডিসকভারিতে দেখি যে এক প্রকারের সাদা ছাগল, যেটা অনেক কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা শেড তৈরি করেছে এবং তাদের যে একটা বাসস্থান তৈরি করেছে, এত সুন্দর করে মানসম্মত পরিবেশে ছাগল আসতেছে এবং সেই এক একটা করে তার খুব নির্দিষ্ট খোপে ঢুকতেছে এবং এই সেই যেন মানে একদম জাদুকরের মতো এত ইনভেস্ট করে, এত ইন্ডাস্ট্রিয়াল একটা কোম্পানির মতো পরিবেশ সৃষ্টি করে সামান্য ছাগল লালন পালন করা হয়। সেটা হচ্ছে সেই জাত যা আমরা আজকে আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছি, Saanen ডেয়ারি গট, যেটা ডেয়ারি গট দুধ উৎপাদনশীল জাত হিসেবে সারা বিশ্বে পরিচিত। এই ছাগল বছরে প্রায় 1000 কেজি। আমরা যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, যে বাচ্চাগুলো, এই ছাগল আমাদের বছরে প্রায় 1 টন 1000 কেজি দুধ দেওয়ার ক্ষমতা রাখে। বিশ্বের অন্যতম দেশগুলোতে এই Saanen ছাগল মাংস উৎপাদনশীল জাত হিসেবেও লালন পালন করা হয়। তবে আশ্চর্যজনক বিষয় এটা, এই ছাগলটা হচ্ছে মাংস উৎপাদনশীল জাত হিসেবে এবং মূলত বিশ্বের 80টি দেশে দুধ উৎপাদনশীল জাত হিসেবে লালন পালন করে থাকে। এই ছাগলগুলো মূলত যে ছেলে ছাগলগুলো হয় বা মেল যেটা হয়, এর ওজন 80 থেকে 90 কেজি হয়। মেয়ে ফিমেল বা মেয়ে ছাগল যেটা, এটা 60 থেকে 70 কেজি হয়। এরা অত্যন্ত শান্ত ও মানুষপ্রেমিক। এদের লালন পালন করা খুবই সহজ। এদের বাসস্থান, খাবার দাবার আমাদের দেশীয় যে ছাগল অনেকটাই তাদের মতো। চলুন এদের খাবার দাবার বিষয়ে এবং এরা কি খাচ্ছে এবং কি খাবার দাবার দেওয়া হয় এই বিষয়টা আপনাদের একটু দেখাবো। সম্মানিত খামারি ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন একটা, আপনাদেরকে এখন দেখাবো একটা মানে প্রান্তিক পর্যায়ে, আমাদের প্রান্তিক পর্যায়ে এই ছাগল লালন পালন করা সম্ভব। ঠিক তেমনই একটা প্রতিবেদন তৈরি করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একটা প্রান্তিক পর্যায়ে সাধারণভাবে ঘাস কাটিং করে দানাদার খাদ্য, অল্প পানি মিশ্রণ করে তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। এখানে খাবার দেওয়া হচ্ছে বুটের ভুসি, আপনার গমের ভুসি, অল্প সয়াবিন। সেক্ষেত্রে যদি আমরা বলি কাঁচা ঘাস হচ্ছে 80%, 8% বুট ভুসি, 8% গমের ভুসি, 4% সয়াবিন। আলহামদুলিল্লাহ মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত খাবার। প্রান্তিক পর্যায়ে যদি এই ছাগল এবং নর্মাল পরিবেশে যদি লালন পালন করা যায়, সেটা ফার্মিং হিসেবে এবং বাণিজ্যিক হিসেবে আমাদের এই ছাগল লালন পালন করা অত্যন্ত জরুরি ও লাভজনক প্রজেক্ট। আমরা যদি একটা ছাগল থেকে, সাধারণত আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, সে ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে আমরা পার ডে সর্বোচ্চ 250-250 মিলি দুধ পেয়ে থাকি। সেই একই জায়গায় একই খাবার দাবার, একই বাসস্থান, চরণভূমি, সেখানে যদি আমরা এই Switzerland এর বংশবিস্তার উৎপত্তি জাত Saanen ছাগল আমরা যদি লালন পালন করি, সেখানে আমরা পার ডে 2 লিটার প্লাস গড়ে দুধ পেতে পারি। এটা অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা। আপনাদের অনেকে বিশ্বাস হতে পারে, আবার নাও হতে পারে। তবে আমাদের যে চ্যানেল, যে প্রতিবেদন, সম্পূর্ণ ফিল্ড থেকে বাস্তবমুখী। আপনারা দেখেন যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ এদের কিন্তু বাটে দুধগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তবে আশ্চর্যজনক, এটা জানলে অবাক হবেন, এরা কিন্তু বাচ্চা দিচ্ছে অলরেডি প্রায় 7 থেকে 8 মাস। আমরা বছরে 1 টন দুধ পাই একথা বলেছি। আমাদের দেশি ছাগলগুলা দুধ দেওয়ার ক্ষমতা থাকে সর্বোচ্চ 2 মাস। কিন্তু আমাদের যে দেশি ছাগলগুলা থাকে, এরা যদি 2টা বা 3টা বাচ্চা দেয় বা 2টা বাচ্চাই দিল, এদের তো বাচ্চাই দুধ পায় না। সেটা কখনো ভেবে দেখছেন? আমাদের যে দেশে বাংলাদেশে যে ছাগলগুলো আছে, এটা তো মূলত বাচ্চাই দুধ পাচ্ছে না। কিছু ক্ষেত্রে বাচ্চা দুধ পায়, আবার কিছু ক্ষেত্রে পাচ্ছে না। আপনারা দেখেন মাশাআল্লাহ এদের উলান শেপটা কেমন, এদের উলানের যে শেপ, আমি আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া জানাই যে আমার মতো মানুষ আসলে এই ছাগলগুলো লালন পালন করতে পারতেছি বা আমার কাছে আছে, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এটা যখন সকালে দুধ দোহন করা হয়, এক একটা ছাগল থেকে 1 লিটার 1.5 লিটার, এমনকি এক একটা ছাগল থেকে আপনারা বিশ্বাস করবেন না, সকালবেলা 1.5 থেকে 1.75 লিটার দুধ দহন করা হয়। ঠিক তেমনইভাবে আবার বিকেলবেলা একটা ছাগল থেকে 1.5 থেকে 1.75 লিটার দুধ দহন করা হয়। আমার নিজেরই বিশ্বাস হয় না আসলে এটা কীভাবে সম্ভব। তবে নর্মালি আমরা যদি বলতে যাই বা বলি, এই ছাগল মূলত ন্যূনতম আপনি যদি 50% একটা Saanen লালন পালন করেন, সেক্ষেত্রে প্লিজ একটু বন্ধ করে দেন। আপনি যদি 50% একটা Saanen লালন পালন করেন, সেক্ষেত্রে সকালে 1 লিটার দুধ, বিকেলে 1 লিটার দুধ অনায়াসে পেতে পারেন। সেটা 2-3 মাস নয়, ন্যূনতম আপনি 7 থেকে 8 মাস, আপনি যদি চান আপনি 1 বছর পর্যন্ত এই দুধ দহন করতে পারবেন, যেটা বিশ্বে কোনো জাতের ছাগল থেকে এই দুধ উৎপাদন করা সম্ভব না। একমাত্র ছাগল যেটা Saanen, এটা থেকে পাওয়া সম্ভব। সম্মানিত খামারি ভাইয়েরা আমার, আপনারা আশ্চর্য হবেন এই যে এদের চেহারা, চোখ, কান, মুখ এবং শরীরের যে একটা রং, এতটা মায়াবী, এতটা সৌন্দর্য, মন কেড়ে নেওয়ার মতো। এদের বাচ্চাগুলো যদি কেউ দেখে, মূলত আমি আজকে এই প্রথম আপনাদের মাঝে, আমি Saanen ছাগল নিয়ে কাজ করতেছি মূলত প্রায় 4 বছর। এই 4 বছরের মধ্যে আজকেই আমার চ্যানেলে, আমার ফেসবুকে টুকটাক মাঝে মাঝে ছবি দিয়ে থাকে, কিন্তু এই চ্যানেলে এই প্রথম আপনাদের মাঝে এটা পরিচিত লাভ করাচ্ছি। আপনারা আসলে এইভাবে দেখানো আমার কখনো ইচ্ছা ছিল না যে একটা ছাগল এই শেপে, একটা ছাগল বাংলাদেশে আবহাওয়া এবং এই পরিবেশে একটা ছাগল এরকম উৎপাদন হতে পারে। আপনি যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এর দুধ উৎপাদন ক্ষমতা শুনলে আপনি নিজেও অবাক হবেন। সারাদিনে 4 লিটার প্লাস। আমিও অবাক হই। যে ছাগলটা আপনাদের দেখালাম, এটা সারাদিনে 4 লিটার প্লাস দুধ হয়। তবে আমাদের দেশে আবহাওয়াতে 3 থেকে 4 লিটার দুধ পাওয়া পসিবল। তবে এই ছাগলটাই আমাদের দেশের, যেমন আপনার ইউরোপ বলেন, সুইজারল্যান্ড বলেন, অন্যান্য দেশে এটা 3 থেকে পার ডে 6 লিটার দুধ উৎপাদন করে বা উৎপাদন হয়ে থাকে বা তা দেওয়ার ক্ষমতা রাখে। সোজা কথা, একটা ছাগল 3 থেকে 6 লিটার দুধ পার ডে দিয়ে থাকে। তাহলে বলেন, আমাদের এই ছাগলটা বাংলাদেশে কতটুকু লাভবান এবং আমাদের নিজেদের স্বাবলম্বী এবং আমাদের দেশ স্বাবলম্বী করতে পারে। তবে আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, জানি এই ছাগলটা নিয়ে আমি আরও 2 বছর কাজ করব, তারপর আমি বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে সরানোর চেষ্টা করব। ইতিপূর্বে প্রাণী সম্পদ প্রজনন বা প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে আমরা ফার্স্ট পুরস্কার পেয়েছি। বিভিন্ন সরকারি মেলাতে বা অনুষ্ঠানে আমরা প্রথম স্থান অধিকার করেছি। তবে এটাকে আমি আরও একটু গবেষণা করব, আমাদের ওয়েদারে আরও বেশি উৎপাদন কিভাবে করানো যায় এবং এটাকে খুব সুন্দরভাবে লালন পালন করা যায়, তারপর আপনাদের মাঝে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই Saanen ছাগলের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।